বসে আছে। বসাইছে। পানি। আজকে কি দিব video আসলে দেওয়ার মতো নাই। আজকে আকাশটা ভালো। ময়লার বালতি। এই যে, নাই, হয়নি। লাল ডাব এটা কিন্তু, বুঝছেন? এটা হচ্ছে লাল ডাব। আম গাছটা কেটে ফেলছে, এই যে দেখেন। এটা তো অনেক আম ধরতো, আপনাদের সাথে অনেক শেয়ার করছি video. আম গাছটা কেটে ফেলা হয়েছে, রূপালি আম ধরতো এটা। বাড়িওয়ালা এখন মানা করছে, কিছু করার নেই আর কি। আর এই যে পেয়ারা গাছ, আপনাদের সাথে তো অনেক কিছু শেয়ার করি, আসলে কি দিব video বলেন? পেয়ারা নাই, ওই যে দুইটা দেখা যায়, দেখছেন? এই যে দুইটা। সুন্দর না? মাশাআল্লাহ। শেষ, অনেক পেয়ারা ধরে, কিন্তু এখন শেষ। তাও কয়েকটা আছে, ওই একটা দুইটা, এই যে এখানে দুইটা আছে, ওই যে দুইটা দেখা যাচ্ছে। হ্যাঁ, আবার আছে, ফাঁকে ফুঁকে আছে আর কি কয়েকটা। আর একটা জিনিস দেখাই, লেবু গাছ। এই যে লেবু গাছ, লেবু হয়েছে কিনা জানি না, কিন্তু হয়, অনেক লেবু হয়। এটা লেবু গাছ, এটা আমাদের এখানে না। ওই যে একটা পেয়ারা, ভাল লাগে লবণ মরিচ দিয়ে মাইখে খেলে ভাল লাগে পেয়ারা, এই আর কি। আর এই পাতা কিন্তু অনেক উপকারী, পাঙ্গাস মাছ টাছ এটা দিয়ে ধোয়া যায়। আমরা বলি খুশকার পাতা, আমাদের গ্রামে বগুড়ায় বলে এটা খুশকার গাছ। ডুমুর হয় ছোট ছোট, এই যে। তবে এই ডুমুর খাওয়া যায় কিনা জানি না, কিছু যশোরের মানুষ খায় এটা। আর এই যে জাম্বুরা গাছ, এই আর কি আজকের। ও মা গো, আকাশ মেঘ হচ্ছে, দেখেন সবাই, আকাশ মেঘ করতেছে, যে কোনো সময় বৃষ্টি নামবো। যাক, এর মধ্যে আমার রান্না বান্না শেষ, ভাতটা হলেই এই আর কি। আর কি সবই তো দেখালাম। এটা বড়ই গাছ, এটা আম গাছ, ওটা কাঁঠাল গাছ, ওটা পেয়ারা গাছ, ও যে ওটা জাম্বুরা গাছ, এটা সিম গাছ লাগানো হয়েছে। সিম গাছ নাকি? হ্যাঁ, মনে হয় সিম গাছ লাগানো হয়েছে। এখানে একটা কাঠ কচু না কি বলে ওটা, পেয়ারা গাছে মাশাআল্লাহ অনেক পেয়ারা ধরছে, দেখেন, দেখছেন অনেক পেয়ারা ধরছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আকাশ মেঘ করে আসতেছে। সজনা গাছ সব আছে এখানে, এই মিরপুরে সব আছে, আমরা যেখানে থাকি সেখানে সব আছে, সব, বুঝছেন? তো এই হলো অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ভাত হয়ে গেছে, নামাবো। হয়ে গেছে ভাত। টাটা।